আমার বোন ছেলেটির মায়ের কানে কানে বলল, মাঝিকে বলুন দেরি না করে নৌকা ছেড়ে দিতে। ছেলেটির মা উঁচু গলায় মাঝিকে বলল, ও মাঝি ভাই, নৌকা ছেড়ে দাও, আর দেরি করো না, যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে। মাঝি তার ছোট নৌকাটিকে মাঝ নদীর দিকে ভাসিয়ে দিল। নৌকাটি যখন ঘাট থেকে অনেকটা দূরে চলে গেল, তখন বৈঠা হাতে মাঝি দরাজ গলায় গান গাইতে শুরু করল। মিলন হবে কতদিনে আমার মনেরও মানুষেরই সনে, আমার মনেরও মানুষেরই সনে। গানের কথাগুলো যেন একজোড়া প্রেমিক প্রেমিকার মনের গোপন বার্তা হয়ে উঠল। অন্যদিকে নদীর শীতল বাতাসে ছেলেটির মা নৌকায় হেলান দিয়ে ঘুমিয়ে পড়ল। সে এতটাই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল যে রীতিমতো নাক ডাকতে শুরু করল। রাতের নিস্তব্ধতা, চাঁদের আলো আর নদীর শীতল বাতাস ও মাঝির গান মিলিয়ে আমার বোনের মনে এমন আলোড়ন সৃষ্টি করল, সে আর নিজেকে স্থির রাখতে পারল না। ধীরে ধীরে উঠে গিয়ে ছেলেটির পাশে বসল এবং তার একটি হাত জড়িয়ে ধরল। তখন দুই প্রেমময় হৃদয়ে এমন সুখের জোয়ার বইতে শুরু করল যে তাদের কাছে মনে হল আমরা পৃথিবীতে নয়, যেন স্বর্গে বসবাস করছি। আবেগের জোয়ারে ভাসতে ভাসতে হঠাৎ আমার বোন তার মাথা ছেলেটির কাঁধে হেলিয়ে দিল। বোনের কেশ থেকে একটি তীব্র সুবাস ছেলেটির নাকে প্রবেশ করতে শুরু করল। ছেলেটি তখন অনুভব করছিল পৃথিবীর সকল সুখ যেন তার পায়ের নিচে এসে লুটিয়ে পড়েছে। সে নিজের অজান্তেই আমার বোনের নরম চুলে হাত বোলাতে শুরু করল। এইভাবেই দুই প্রেমিক প্রেমিকার উন্মাদনায় কেটে গেল কয়েক ঘণ্টা। হঠাৎ মাঝি ডাক দিয়ে বলল, আপনারা নামার জন্য প্রস্তুত হন, আমরা কাছাকাছি চলে এসেছি, এখনই নৌকা ঘাটে ভিড়বে। আমার বোন ছেলেটির মাকে ঘুম থেকে জাগাল। তারপর তিনজন মিলে অপেক্ষা করতে লাগল নৌকাটি কখন তীরে ফিরবে। কয়েক মিনিট পর নৌকাটি একটি ঘাটে এসে ভিড়লে তারা তিনজন মাঝির টাকা পরিশোধ করে নৌকা থেকে নেমে পড়ল। ততক্ষণে নেমে এসেছে গভীর রাত। তারা নদীর পাড়ে উঠে দেখল চারদিকটাই নীরব হয়ে রয়েছে। কোথাও কোনো মানুষের চিহ্ন নেই, কেউ নেই। অন্যদিকে আমার বোন জানত তার বান্ধবীর বীর শ্বশুরবাড়ি এই গ্রামে। সে বান্ধবীর স্বামীর নামটি জানত, কিন্তু বাড়ি চিনত না। এমন পরিস্থিতিতে কি করা উচিত সেটা ভেবে স্থির করতে পারছিল না। কয়েক মুহূর্ত ভেবে সিদ্ধান্ত নিল, গ্রামের ভিতর প্রবেশ করে দেখতে হবে কোনো মানুষকে পাওয়া যায় কিনা। তিনজন মিলে গ্রামের দিকে হাঁটতে শুরু করল। বেশ কিছু দূর এগিয়ে যাবার পর একজন পাহারাদারকে দেখতে পেল, যে ঘুরে ঘুরে পুরো গ্রাম পাহারা দিচ্ছিল এবং গ্রামবাসীদের উদ্দেশ্যে চিৎকার করে চোর ডাকাত সম্পর্কে সতর্ক করছিল।
আমার বোন পাহারাদারকে ডেকে বলল, এই যে ভাই, এদিকে একটু শুনুন তো। পাহারাদার লোকটি হঠাৎ নারী কণ্ঠের আওয়াজ শুনে চমকে উঠল। তারপর তাকিয়ে দেখল রাস্তার পাশে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে। সে ভয়ে ভয়ে তাদের দিকে এগিয়ে আসল। কাছাকাছি এসে জিজ্ঞেস করল, আপনারা কে, কোথা থেকে এসেছেন আর কোথায় যাবেন? উত্তরে আমার বোন বলল, আমরা যাব ওমরদের বাড়িতে, সে আমার বান্ধবীর স্বামী। আপনি কি আমাদেরকে তাদের বাড়িটা চিনিয়ে দিতে পারেন? পাহারাদার বলল, আচ্ছা ঠিক আছে, আপনারা আমার পিছনে পিছনে হাঁটুন, আমি আপনাদের পৌঁছে দিচ্ছি। মিনিট দশেক হাঁটার পর পাহারাদার ব্যক্তিটি একটি বাড়ির ভিতরে প্রবেশ করল। তার পিছনে আমার বোন, মা ও ছেলেটিও বাড়িতে প্রবেশ করল। উঠানে দাঁড়িয়ে পাহারাদার জোরে হাত মেরে ডাক দিল, ওমর ভাই, ঘুমিয়ে গেছে নাকি? উঠে দেখো, তোমাদের মেহমান এসেছে। কিছুক্ষণ পর ঘুম জড়ানো চোখে বান্ধবীর স্বামী ঘরের দরজা খুলল। মেহমানদের দিকে তাকিয়ে সে ভেবাচাকা খেয়ে গেল। ততক্ষণে বান্ধবীও বিছানা ছেড়ে দুয়ারের সামনে চলে এলো। সে আমার বোনকে দেখতে পেয়ে বুকে জড়িয়ে নিয়ে কান্না শুরু করল। প্রায় ২-৩ মিনিট সবাই এই দৃশ্য উপভোগ করছিল। হঠাৎ করে তার স্বামী বলল, কি হল, তুমি কি ঘরের বাইরে তাদেরকে নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকবে, নাকি মেহমানকে ঘরে নিয়ে যাবে? স্বামীর কথা শুনে বান্ধবী সংবিত ফিরে পেল এবং আমার বোনের হাত ধরে ঘরের ভিতরে নিয়ে গেল। আমার বোনের পিছু পিছু তারাও ঘরের ভিতরে প্রবেশ করল। বান্ধবী আমার বোনকে বলল, আগে বোরকা কোলে নেয়, তারপর এখানে বস। ততক্ষণে বান্ধবী হাত পাখা দিয়ে বাতাস করতে শুরু করল। পোশাক আশাক ছেড়ে আমার বোন বিছানার ওপর বসতেই বান্ধবী জিজ্ঞেস করল, এবার গল, এত রাত্রে কোথা থেকে এসেছিস? আর তোর সাথে থাকা দুজন ব্যক্তি ওরা কারা? আমার বোন বলল, আমি ভীষণ বিপদে পড়ে তোর কাছে এসেছি, অন্তত কয়েকটা দিন তোকে আমাদেরকে আশ্রয় দিতে হবে। আমার সাথে যে দুজন মানুষ এসেছে তার মধ্যে যেই ছেলেটিকে দেখতে পাচ্ছিস সে অন্ধ, চোখে দেখতে পায় না। আমি তার সাথে গর্ভাদব বলে বাড়ি ছেড়ে পালিয়ে এসেছি। মহিলাটি হল ওর মা। ওনাকে বাড়িতে একা রেখে আসলে আমার ভাইয়ের লোকজন ওনার উপর অত্যাচার করত, তাই ওনাকেও নিয়ে এসেছি। বান্ধবী বলল, সবই বুঝলাম, কিন্তু একটি বিষয় বুঝতে পারছি না। তুই এত বড় ঘরের মেয়ে একজন অন্ধ ছেলেকে বিয়ে করতে চাচ্ছিস কেন? আমার বোন বলল, সে এক বিশাল কাহিনী, সময় মতো তোকে খুলে বলবো, কিন্তু আপাতত তুই আমাকে আশ্রয় দিবি সেই কথা দে, না হলে আমি কিছুতেই শান্ত হতে পারছি না।
বান্ধবী বলল, তুই বিপদে পড়ে আমার কাছে আশ্রয় চাস, আর আমি তোকে আশ্রয় দেব না, এমন কথা তুই ভাবলি কি করে? আচ্ছা ঠিক আছে, বাকি কথা পরে হবে, এখন বাইরে গিয়ে হাত মুখ ধুয়ে নে। ঘরে অল্প কিছু খাবার আছে, আমি সেগুলো গরম করে নিয়ে আসছি, আগে খাওয়া দাওয়া করে নে। বান্ধবীর সাথে গিয়ে কৌটি দেখিয়ে দিয়ে বলল, এখান থেকে পানি তুলে হাত মুখ ধুয়ে নে। তারপর সে চলে গেল খাবারগুলো গরম করতে। বান্ধবী স্বামীর রান্নাঘরে গিয়ে চুপি চুপি বলল, বলা নেই কওয়া নেই, হঠাৎ করে তিনজন মানুষকে আশ্রয় দিবে বলে কথা দিয়ে ফেললে। তিন তিনটি মানুষ, এই তিনজনের ভরণ পোষণ করাটাও তো অনেক বেশি কষ্টকর। তাছাড়া শুনলাম তারা বাড়ি থেকে পালিয়ে এসেছে। যখন বাড়ির লোকজন জেনে যাবে তারা এখানে এসে উঠেছে, তখন তাদের লোকজন এসে আমার বাড়িতেই হৈহুল্লা শুরু করবে। কথাগুলো শুনে বান্ধবী বলল, তুমি মাথা গরম করো না, কথাবার্তা বলেই আমি সিদ্ধান্ত গ্রহণ করব। আর আমার বান্ধবীকে আমি যতটুকু চিনি, সে আমাদের বিপদের কারণ কোনো সময় হতে চাইবে না। ততক্ষণে আমার বোনেরা হাত মুখ ধুয়ে ঘরে এসে বসেছে। বান্ধবী খাবার গরম করে নিয়ে এসে তাদেরকে খাবার পরিবেশন করল। খাবার দাবার শেষ হলে আমার বোন বান্ধবীর স্বামীকে উদ্দেশ্য করে বলল, ওমর ভাই, আমি জানি আমরা হঠাৎ এসে হয়তো আপনাদেরকে সমস্যায় ফেলে দিয়েছি, কিন্তু আপনি চিন্তা করবেন না। আমরা হয়তো খুব বেশি দিন আপনাদের এখানে বসবাস করব না, আর যে কয়দিন থাকব সেই কয়দিনের জন্য টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবেন না। আপনি শুধু দয়া করে কয়েকটা দিন আপনার বাড়িতে আমাদেরকে আশ্রয় দিন। বান্ধবীর স্বামী বলল, আপনি এমন করে বলছেন কেন? আমার স্ত্রী যদি আপনার বান্ধবী হয় তাহলে তো আপনি আমারও আত্মীয়, আর আত্মীয় আত্মীয়ের বাড়িতে এসে থাকবে সেটা নিয়ে এত কথা বলা তো কোনো প্রয়োজন নেই। তারপর আমার বোন তার ব্যাগ থেকে একটি ৫ টাকার নোট বের করে বান্ধবীর স্বামীর হাতে দিল এবং একজোড়া সোনার দুল ফুটলি থেকে বের করে তার হাতে দিল। তারপর বলল, এই দুলজোড়া বিক্রি করলে আপনি ৫৭ টাকা অনায়াসেই পেয়ে যাবেন। এই টাকাগুলো খরচ করে আপনি আমাদের বিয়ের ব্যবস্থা করবেন এবং বাজার করবেন। বান্ধবী স্বামী বলল, এই জন্য তো এতগুলো টাকার কোনো দরকার নেই, আমার মনে হয় ৫ টাকা দিয়েই সবকিছু সেরে ফেলতে পারব। আমার বোন বলল, আমরা যেই ঘরে থাকব সেই ঘরের জন্য একটি ভালো চৌকি কিনে আনবেন, আর বাকি টাকা আপনার কাছে রেখে মন মতো খরচ করবেন। প্রয়োজন হলে লজ্জা না করে আমার কাছ থেকে আরও টাকা চেয়ে নেবেন। আমার ভাই যদি কোনো সমস্যার সৃষ্টি না করে তাহলে হয়তো আশেপাশে একটি জায়গা কিনে আমরা এখানেই বাড়িঘর করে ফেলব, আর সেসব কিছুর ব্যবস্থা অবশ্যই আপনাকেই করতে হবে।
বান্ধবীর স্বামী যখন বুঝতে পারল এই মেয়েটির কাছে অঢেল টাকা পয়সা রয়েছে, তখন তার কথার সুর পাল্টে গেল। সে খুশিতে গদগদ হয়ে বলল, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি তো আছি, আপনাদের যা কিছু প্রয়োজন সবকিছুই করে দেব ইনশাল্লাহ।
প্রিয় শ্রোতা, আজ আপনারা উপভোগ করলেন ১৪পুরুষের অভিশাপ উপন্যাসটির ১৩তম পর্ব। গল্পটি সম্বন্ধে আপনাদের যে কোনো মতামত কমেন্টস আকারে জানিয়ে যান। আমাদের কোনো কন্টেন্ট মিস করতে না চাইলে ইউটিউবে শ্রোতারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, আর ফেসবুকে শ্রোতারা আইডিটিকে ফলো করে দিন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।